অল্লু অর্জুনের বিরুদ্ধে আনা হয়েছে অনিচ্ছাকৃত হত্যার অভিযোগ। আল্লু অর্জুন পুলিশকে না জানিয়েই একটি থিয়েটারে তার নূতন সিনেমা পুষ্পা দুই দেখতে গিয়েছিলেন। তা থিয়েটারে সিনেমা দেখতে গেলেও কি হত্যার অভিযোগ হয় নাকি? আসুন সব কিছু বিস্তারিতভাবে জেনে নেই এই ভিডিওতে। কিন্তু তার আগে আপনাদের সকলের কাছে আবেদন করছি যে ভিডিওটি পছন্দ হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যেন। পুষ্পা সিনেমাটি দুই হাজার পনেরো সালের দুইরা ডিসেম্বর মুক্তি পায়। এবার পাঁচশো কোটি টাকার বাজেটে তৈরি হয়েছে পুষ্পা টু। সেন্সর শংসাপত্রে বলা হয়েছে যে ছবিটির রানটাইম তিন ঘন্টা কুড়ি মিনিট এবং আটত্রিশ সেকেন্ড। পুষ্পা চলচ্চিত্রের প্রথম অংশের রানটাইম ছিল দুই ঘন্টা উনষাট মিনিট। সিনেমাটি তামিল, তেলেগু, হিন্দি, কন্নড়, মালয়ালম এবং বাংলা ভাষায় মুক্তি পেয়েছে। ছবিটি বাংলা ভাষায় মুক্তি পাওয়া প্রথম প্যান ইন্ডিয়া চলচ্চিত্র। ছবিটি স্ট্যান্ডার্ড, থ্রিডি, আইম্যাক্স, চার ডিএক্স এবং ডি বক্স ফরম্যাটে মুক্তি পেয়েছে। পুষ্পা টু এর নির্মাতারা ক্লাইম্যাক্সটি আলাদাভাবে শ্যুট করেছেন, যাতে ছবিটির সঙ্গে সম্পর্কিত কোনো স্পয়লার ফাঁস না হয়। শ্যুট করা সমস্ত ক্লাইম্যাক্সের মধ্যে সেটের কাউকে জানানো হয়নি যে নির্মাতারা কোনটি ফাইনাল করবেন। এছাড়াও সেটগুলিতে একটি নোফোন নীতি ছিল। আসলে আল্লু অর্জুন বুধবার রাতে সন্ধ্যা থিয়েটারে কোনো খবর না দিয়ে ছবিটির স্ক্রিনিংয়ে এসেছিলেন। থিয়েটারের বাইরে জড়ো হওয়া ভক্তরা আল্লু অর্জুনের সঙ্গে দেখা করতে আগ্রহী ছিলেন। বিপুল সংখ্যক ভক্ত তাকে নিয়ে প্রেক্ষাগৃহে প্রবেশের চেষ্টা করেন। থিয়েটারে প্রচুর মানুষ জড়ো হয়েছিলেন। মানুষের শ্বাসকষ্টের সমস্যা হয়ে যায়। ভিড় সামাল দিতে হালকা লাঠিচার্জ করে পুলিশ। ভিড় কমে যাওয়ার পর শ্বাসরোধ হয়ে অচেতন ব্যক্তিদের হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালে চিকিৎসকরা এক মহিলাকে মৃত ঘোষণা করেন এবং আরও তিনজনকে চিকিৎসা দেওয়া হচ্ছে। মৃতের পরিবারের অভিযোগের ভিত্তিতে পুলিশ আল্লু অর্জুন, তার নিরাপত্তা দল এবং থিয়েটারের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির আইপিসি একশো পাঁচ অনিচ্ছাকৃত নরহত্যা এবং একশো আঠারো এক আঘাত করা ধারায় মামলা দায়ের করেছে। সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী স্ক্রিনিংয়ের সময় আল্লু অর্জুন সময় মতো আসেননি। এর ফলে ভক্তদের সংখ্যা বৃদ্ধি পায়। আল্লু শো শেষে সন্ধ্যা যখন থিয়েটারে পৌঁছয় তখন ভক্তরা তাকে দেখতে অনিয়ন্ত্রিত হয়ে পড়ে।
প্রতিবেদন অনুসারে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য ঘটনাস্থলে যত নিরাপত্তা ও পুলিশকর্মী মোতায়েন করা হয়েছিল ততটা যথেষ্ট ছিল না। পুলিশ জানিয়েছে, নিহত মহিলার নাম পঁয়ত্রিশ বছর বয়সী রেবতী। তিনি তার তেরো বছর বয়সী ছেলে শ্রীতেজের সঙ্গে ছবিটি দেখতে এসেছিলেন। হামলায় তার ছেলেও আহত হয়েছেন। ছেলেটি হাসপাতালে চিকিৎসা নিচ্ছে, যেখানে তাকে আটচল্লিশ ঘন্টা পর্যবেক্ষণে রাখা হয়েছে। পুষ্পা 2 ছবিটি সারা দেশ থেকে অভূতপূর্ব সাড়া পাচ্ছে। বৃহস্পতিবার বিকেল তিনটা পর্যন্ত ছবিটি বাহাত্তর কোটি টাকা আয় করেছে। বিশ্লেষকদের মতে প্রথম দিনেই ছবিটি দুইশো পঞ্চাশ কোটি টাকা আয় করবে বলে আশা করা হচ্ছে। টাকা হয়তো অনেক কামিয়ে নেবে সিনেমাটি, কিন্তু মনে একটা ছোট্ট প্রশ্ন আসে, যে টাকা তো অনেক অবশ্যই কামিয়ে নেবে সিনেমাটি, কিন্তু যে মহিলা এই ছবির জন্য পদপিষ্ট হয়ে মারা গেছে, যার তেরো বছরের বাচ্চা আজ হাসপাতালে বেঁচে থাকার জন্য সংগ্রাম করছে, এর জন্য দায়ী কে? আপনার মনে যাই উত্তর হোক না কেন কমেন্ট করে জানাবেন অবশ্যই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না জান। আগামীকাল একটি নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকুন, সবাই সুন্দর থাকুন।